কোয়ার্টার ফাইনালে ওঠা প্রায় নিশ্চিত করে ফেলল বিশ্বে পুরুষদের হকি র্যাঙ্কিংয়ের শীর্ষে থাকা দেশ বেলজিয়ামের কাছে এক দুই গোলে হেরে গেল ভারত। কঠিনতম প্রতিপক্ষের বিরুদ্ধে টানটান লড়াই করেও শেষ রক্ষা করতে পারেনি ভারত। ফলে চার ম্যাচে তাদের পয়েন্ট সংখ্যা একই জায়গায় রয়ে গেল। চার ম্যাচে ভারতের পয়েন্ট সাত, অন্যদিকে বেলজিয়ামের চার ম্যাচে পয়েন্ট সংখ্যা বারো। ভারতের গ্রুপে পরবর্তী ম্যাচ আরও কঠিন প্রতিপক্ষ অস্ট্রেলিয়ার বিরুদ্ধে, যাদের তিন ম্যাচে পয়েন্ট সংখ্যা ছয়। উল্লেখ্য যে ভারত বেলজিয়াম ম্যাচের আগে নিউজিল্যান্ড ও আয়ারল্যান্ডকে হারিয়ে দেয় এবং আর্জেন্টিনার সঙ্গে ম্যাচ ড্র রাখে। পুল বিতে প্রথম তিনটি ম্যাচে সাত পয়েন্ট পাওয়ায় ভারতের অবস্থান যথেষ্ট মজবুত। বেলজিয়াম ম্যাচেও অভিষেক গোল করে ভারতকে প্রথমে এগিয়ে দেয়, কিন্তু ভারত এই লিড ধরে রাখতে পারেনি। থিবেউ স্টকবক্স এবং জনজন রহমেন গোল করে ভারতের বিরুদ্ধে বেলজিয়ামের জয় এনে দেয়। অলিম্পিকের ষষ্ঠ দিনে হকি ম্যাচ শেষ হওয়া পর্যন্ত ভারত পদক তালিকায় বত্রিশতম স্থানে ছিল। প্যারিস অলিম্পিক দু হাজার চব্বিশে তিনটি ব্রোঞ্জ ভারত ইতিমধ্যে দখল করেছে। দু হাজার কুড়ি টোকিও অলিম্পিকে ভারত সাতটি পদক পেয়েছিল। এই পদকগুলির মধ্যে উল্লেখযোগ্য পদক প্রাপ্তি ছিল হকিতে। ভারত গত অলিম্পিক গেমসে ব্রোঞ্জ পদক পায়। উনিশশো আশি সালের মস্কো অলিম্পিকে সোনা জেতার পরে টোকিওতে চল্লিশ বছরের হকিতে পদকের খরা কাটায় ভারত। বলা বাহুল্য, ভারত এখনো পর্যন্ত অলিম্পিক গেমসে যে আটত্রিশটি পদক জয় করেছে তার মধ্যে বারোটি পদকই এসেছে হকি থেকে। এই বারোটির মধ্যে আটটি পদকই হকিতে স্বর্ণ পদক। এছাড়া ব্যক্তিগত ইভেন্টে শুটিংয়ে অভিনব বিন্দ্রা এবং জ্যাভলিন থ্রোয়ে নীরজ চোপড়া সোনা জিতেছে। টোকিও অলিম্পিকে ব্রোঞ্জ জেতার পরে এবার পুরুষ হকি দলের কাছে পদকের আশা করছে ভারতবাসী।